নমস্কার, অনেকদিন পরেই বিভিন্ন ব্রাঞ্চের সুবিধার জন্য আপনারা যারা দেখছেন তারা নিশ্চয়ই ক্লাসগুলোকে ফলো করার জন্যই দেখছেন, ফলো রাখার জন্যই দেখছেন। তো আমি আবার একটা প্রথম দিককার ক্লাস দিচ্ছি, যেমন বেসিক ইলেকট্রনিক্স 1, 2, 3 ছিল, আমি এটাকে যদি নাম দিই তাহলে বেসিক ইলেকট্রনিক্স 4 বলবো। আর এইটা অ্যাকচুয়ালি গোড়ার কথা, এগুলো না জানলে অনেক কিছুই অজানা থেকে যায়। দীর্ঘ প্রায় 2 মাস ধরে কুম্ভস্নানে গিয়ে একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগে যাওয়ার পর থেকে আমার গলাটা ডিস্টার্ব ছিল এবং এই কারণে ভিডিওতে এত দেরি। আর আজকে আমাদের বিষয় হলো সেই গোড়ার কথা ইলেকট্রনিক্স নিয়ে, কিন্তু আমরা ঢুকবো একটা সার্কিট দিয়ে। মানে সার্কিট বলতে আমরা কি বুঝি? সার্কিট বলতে বুঝি বিদ্যুৎ চলাচলের পথ বা রাস্তা। আপনারাও যারা আমার সামনে আছেন, ক্লাস করছেন, তারা প্রশ্ন করতেই পারেন যে স্যার আরেকবার বলুন বা বিষয়টাকে একটু বুঝিয়ে বলুন, কোনো সমস্যা নেই। সার্কিট বলতে আমরা বুঝি বিদ্যুৎ চলাচলের পথ বা রাস্তা। ধরা যাক একটা ব্যাটারি নিলাম, ব্যাটারি থেকে বাল্বের কানেকশান দিলাম, আবার বাল্বের অপর প্রান্ত থেকে ব্যাটারিতে নিয়ে এলাম। এই ঘটনাটা আমরা কেন করি? এই ঘটনাটা আমরা করি সাধারণত বিদ্যুৎকে প্রবাহ করার জন্য। বিদ্যুৎ প্রবাহিত হয় কিভাবে? বিদ্যুৎ প্রবাহিত হয় সাধারণত ইলেকট্রনের এই ঘরে ইলেকট্রনের চাপ এবং স্রোতের জন্য। অর্থাৎ ইলেকট্রন এক জায়গা থেকে আর এক জায়গায় প্রবাহিত হবে চাপের জন্য। চাপটা কেন সৃষ্টি হবে? পার্থক্যের জন্য। আর এই পার্থক্যকেই বলা হবে ভোল্টেজ। ইলেকট্রনের পার্থক্য বলতে কিছু বোঝায় না, কিন্তু চার্জের পার্থক্য বলতে আমরা বুঝি যে ইলেকট্রন সাধারণত নেগেটিভ চার্জ মাইনাস, এবং যদি ব্যাটারির পজিটিভ বলি তাহলে সেই ব্যাটারির পজিটিভ হচ্ছে গিয়ে প্লাস। প্লাস বলতে ইলেকট্রনের ঘাটতি বোঝায়, আর মাইনাস হচ্ছে বাড়তি ইলেকট্রন। এইটুকু আমাদের মাথায় রাখতে হবে। এই ঘাটতি ইলেকট্রন থেকে বাড়তি ইলেকট্রনের যেদিকে বাড়তি আছে সেখান থেকে যে ঘাটতির দিকে প্রবাহিত হওয়া, অর্থাৎ বাড়তি কোথায় আছে ইলেকট্রন মাইনাসে, এবং ঘাটতি কোথায় আছে প্লাসে। প্রত্যেকটা প্লাস মানে একটা করে তার ইলেকট্রনের ঘাটতি। এই প্রবাহিত হওয়ার সময় যে পরিমাণ পার্থক্য দুটো আধানের মধ্যে আছে, ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভের মধ্যে যতটা পার্থক্য তৈরি হয়ে আছে, সেই তৈরি অনুযায়ী যে চাপ সৃষ্টি হয়েছে সেই চাপটাই হচ্ছে গিয়ে বৈদ্যুতিক চাপ।
ইলেকট্রন যে কারণে যাচ্ছে, আমরা যদি সাধারণত আগেও বলেছি যে আমরা যদি সাধারণত একটা জলের বোতল রাখি, এখানে কোনো চাপ আপনি অনুভব করতে পারবেন না। যদি পার্থক্য তৈরি করি, অর্থাৎ একটু ঢাল রাখি, তখন দেখবেন জলটা এদিক ওদিক যাতায়াত করছে। যাতায়াত করতে গিয়ে একটা চাপও দিচ্ছে, একটা স্রোতও সৃষ্টি হচ্ছে। কিন্তু এই চাপ বা স্রোত সৃষ্টি হওয়ার একটা কাজে লাগানোর দরকার। এই চাপ বা স্রোতকে আমরা কাজে লাগাতে পারি। নদীর জলের স্রোতকে কাজে লাগিয়ে আমরা কখনো কখনো বিদ্যুৎ তৈরি করে ফেলি। আবার বিদ্যুতের স্রোতকে কাজে লাগিয়েও আমরা কখনো কখনো ফ্যান ঘোরাই, কখনো আলো জ্বালাই। কিন্তু এই যে সার্কিট, এই সার্কিট তো ওপেন হতে পারে, খোলা থাকতে পারে, তাহলে নিশ্চয়ই সেখানে আর যাতায়াত হবে না। তার খোলা থাকলো, তাহলে তাকে বলা হয় ওপেন সার্কিট। যখন লোড ছাড়া উচ্চ বিভব আর নিম্ন বিভব মিশে যাবে, তখন তাকে বলা হবে শর্ট সার্কিট। লোড ছাড়া মানে লোডের আগেই, লোড মানে একটা বাধা, লোডের আগেই উচ্চ বিভব আর নিম্ন বিভবের তার যাচ্ছে বাল্বে, মাঝখানে মিশে গেল। এই মাঝখানে মিশে যাওয়াটা হচ্ছে শর্ট সার্কিট। আর যদি বাল্ব জ্বলছে, বাল্বের মধ্যে থেকে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার সময় বাল্বের মাধ্যমে কিছুটা বাধা পেয়েছে এবং সেই বাধার ফলে বাল্বের মাধ্যমে বিদ্যুৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয়েছে, এই ঘটনা যদি ঘটে তাহলে সেটা হচ্ছে ক্লোজ সার্কিট। বাল্ব কেন, ফ্যান হলেও হবে। আমি সার্কিট সম্পর্কে একটা ধারণা দিলাম এবং আমি তিনটে সার্কিটের কথা বললাম। একটা হচ্ছে গিয়ে ওপেন সার্কিট, যেখানে বিদ্যুৎ যাতায়াত করে না। একটা হচ্ছে ক্লোজ সার্কিট, যেখানে বিদ্যুৎ বাধা পায় এবং শক্তির রূপান্তর হয়, বাধা পায় এবং শক্তির রূপান্তর হয়। বাল্বটা একটা বাধা, বাধা না পেলে শক্তির রূপান্তর হয় না। আমাদের জীবনটাও এইরকম, আমাদের জীবনে বাধা আছে বলেই আমরা বিভিন্ন কিছু শিখছি, জানছি, করছি, আগে বাড়ছি, বিভিন্নভাবে চেষ্টা করছি, আমাদের শক্তিটা বাড়ছে বা অন্য শক্তিতে রূপান্তরিত হচ্ছে। সহ্য করার শক্তি কি করে হয়? সহ্য করতে করতে তেমন। তো যাই হোক, এখন এই যে ক্লোজ আছে কিনা বা ওপেন আছে কিনা বা শর্ট আছে কিনা আমরা এই মিটারটার মাধ্যমে কিভাবে বুঝব?
ক্লোজ, ওপেন বা শর্ট আছে কি না, এটা এই মিটারটার মাধ্যমে কিভাবে বুঝবো? সাধারণত মিটারের মাধ্যমে ভোল্টেজ মাপা যায়, এই ধরনের মিটারের মাধ্যমে কারেন্ট মাপা যায়, অর্থাৎ কি পরিমাণে স্রোত যাচ্ছে, একক সময়ে কি পরিমাণ ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, এটার নাম কারেন্ট। অ্যাম্পিয়ার এককে সেটা প্রকাশ করা হয়। অ্যাম্পিয়ার চাইতে ছোট হলে মিলি অ্যাম্পিয়ার, আরও কম অ্যাম্পিয়ার গেলে, আরও স্লো গেলে তাকে মাইক্রো অ্যাম্পিয়ার, বিভিন্ন একক আছে। তেমন ভোল্টেজেরও কিলো ভোল্ট আছে। আর বাধা মাপা যায়, কি মাপা যায়? বাধা। তো এই বাধা মেপেই শর্ট সার্কিট, ওপেন সার্কিট এবং ক্লোজ সার্কিটকে চেনা যায়। বাধা মেপে short circuit এবং ওপেন সার্কিট আর ক্লোজ সার্কিটকে চেনা যায়।
Short circuit, open circuit, close circuit.
আমি এই সংক্রান্ত একটা ছড়াও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো সেই ছড়ার বিভিন্ন লাইন এর মাধ্যমে আমরা আজকে বুঝে নেব যে আমাদের সাধারণত কি কি জিনিস মাথায় রাখতে হবে। তো খুব ভালো হবে। আমরা আগের দিন আরও দুটো সার্কিটকে পেয়েছি, আলোচনা করেছি, সিরিজ আর প্যারালাল, সেটাও একটুখানি মনে করিয়ে দিই।
Parallel.
তাহলে যদি সম্পূর্ণ থাকে, তার মধ্যে দিয়ে যদি প্রবাহটা ঠিকঠাক হয় এবং লোড কাজ করে, তার নাম কি? Close circuit.
Sir.
যদি লোড কাজ না করে,
Short circuit.
কোনো আগুন টাগুন ধরেনি, ফিউজ টিউজ পড়েনি, এটা ওপেন সার্কিট ধরা উচিত। কোনো কারেন্ট প্রবাহিত হচ্ছে না, এটা ওপেন সার্কিট হওয়া উচিত। আর লাস্ট অফ অল আমি আর একটা কথা বলছি, শর্ট সার্কিট। সেখানে বিদ্যুতের সংযোগ দিলে আগুন জ্বলে উঠলো বা ফিউজ পড়ে গেল, কিছু একটা ভুল হয়েছে, কেন এত বেশি পরিমাণে কারেন্ট প্রবাহিত হয়েছে যে সেইটা সার্কিট আর সহ্য করতে পারেনি, এটাকে বলা হয় শর্ট সার্কিট। কিন্তু আমি সাপ্লাই দেওয়ার আগে এই জিনিসগুলোকে বুঝে নিতে চাই, মেপে নিতে চাই, দেখে নিতে চাই। তো সেক্ষেত্রে আমরা বাধাটা মাপতে পারি যে দেখি তো শর্ট হয়েছে কিনা। তাহলে কি হবে? শর্ট সার্কিট হলে শূন্য মান দেখাবে, 0 ওহম মান দেখাবে।
আমাদের সাধারণ জ্ঞানের মধ্যে আর্থিং সম্বন্ধে বুঝতে হবে, আমাদের সাধারণ জ্ঞানের মধ্যে ফেজ নিউট্রাল সম্পর্কে বুঝতে হবে, আমাদের সাধারণ জ্ঞানের মধ্যে ভোল্টেজ পরীক্ষা, কারেন্ট পরীক্ষা বুঝতে হবে। ভোল্টেজের গুরুত্ব কি? দেখুন, যে কোনো ভোল্টেজ তো যে কোনো জায়গায় দিয়ে দেওয়া যায় না। আপনি সব চাপ সহ্য করতে পারবেন? একজন মানুষ মাথায় 8খানা ইট চাপাতে পারে, তাকে যদি 12খানা ইট চাপিয়ে দেওয়া হয় সে রাস্তায় পড়ে যেতে পারে। একটা বাল্ব এর দু প্রান্তে 6 ভোল্ট নিতে পারে, তার দুই প্রান্তে যদি 12 ভোল্ট দেওয়া হয় তাহলে নিশ্চয়ই বাল্বটা ড্যামেজ হয়ে যাবে। তো লোডে সংযোগ দেওয়ার আগে অনেক, বা সার্কিটে সংযোগ দেওয়ার আগে অনেক কিছুই আমাদের জেনে নিতে হবে, বুঝে নিতে হবে। তো সেই জেনে নেওয়া বুঝে নেওয়ার জন্য আমাদের আরও কিছু সাংকেতিক বিষয় আছে। আমি প্যারালাল সিরিজে আজকে ঢুকবো না, ওটার ভিডিও আমি আলাদা করে বানাবো। আর আজকের ভিডিও আমি আগেই বলেছিলাম গোড়ার কথা বা কাজের কথা, এই জন্য আমি কাজের কথাটা আপনাদের মাথায় আবার প্রবেশ করিয়ে দিতে চাই। যদি কেউ প্রতি দুই লাইনের ব্যাখ্যা আমার ভিডিও শুনে বাড়িতে গিয়ে লিখে ফেলেন, আশা করা যায় আপনি অনেকটাই এগিয়ে যাবেন। বাধা মেপে বোঝা যায় ওপেন ক্লোজ শর্ট, তাই না? এতক্ষণ ধরে যা আলোচনা করছিলাম, বাধাটা মেপেই তো বোঝা যাবে। যদি বাধা দেখায় তাহলে নিশ্চয়ই বিদ্যুৎ প্রবাহিত হয়েছে বলেই বাধার মান দেখাচ্ছে। বিদ্যুৎ প্রবাহিত না হতে পারলে বাধার মান অসীম থাকতো। কিরকম আমি দেখিয়ে দিচ্ছি, এই রকম। আপনারা ডান দিক দেখছেন, ওটা বাঁ দিকে চলে যাবে। মানে আমি মিটারটা আমার সামনে রাখলে এই পাশে, অর্থাৎ এটা আমার কি হাত?
বাত।
বা হাতে, বা হাতের দিকে এক দেখাবে। এইটা হচ্ছে গিয়ে আপনার ওপেন সার্কিটের নেচার। যদি এটা ক্লোজ সার্কিট হতো তাহলে কি হতো? হয়তো আমি বিভিন্ন মানে নিয়ে যেতে পারি। এখানে 2000 কিলো ওহম আছে, 200 কিলো ওহম আছে, 20 কিলো ওহম আছে, 200 ওহম আছে। বেশি মান হলে এক দেখাবে, যেমন দেখাচ্ছে, কিন্তু বেশি মানকেও মাপার জায়গায় নিয়ে গেলে তখন মান দেখাবে। বোঝাতে পেরেছি? তো এখানে আরও ব্যাখ্যা আছে, একটু এগোলে বুঝবেন। তো যদি মান দেখায় তাহলে বুঝবেন বিদ্যুৎ যাতায়াত করতে পারছে বলে মান দেখাচ্ছে। সেই বিদ্যুৎটা কোন বিদ্যুৎ? এই মিটারের বিদ্যুৎ। মিটারের মধ্যে একটা ব্যাটারি আছে, সেই ব্যাটারির মাধ্যমে বিদ্যুৎটা যাচ্ছে এবং মান দেখাচ্ছে। বোঝাতে পেরেছি? যদি রাস্তায় খোলা কাটা তার থাকে তাহলে সেখানে কিন্তু দেখাবে না।
ক্লিয়ার? এইবারে দ্বিতীয় স্ট্যাঞ্জার পড়ছি। ভোল্ট, ওয়াট, ভোল্ট জানতে হবে। ওয়াট একটা মারাত্মক জিনিস। ওয়াট কি? একটা বাল্ব জ্বালাবো, তার ওয়াট জানি না, তাহলে সেই ওয়াট না জেনে আমি যদি তারটা নিয়ে গিয়ে জুড়ি, সে তারটাও তো পুড়ে যেতে পারে। একটা এসি চালাবো, আমি একটা লিকলিকে তার নিয়েছি, এরকম তার মোবাইল চার্জ দেওয়ার জন্য যেটা ব্যবহার করা হয় সেরকম একটা তার নিয়েছি, এসি চালাবো এতে, এটা কেন চলছে না?
এই চল।
এতেও তো 220 ভোল্টেজ আসছে। ভোল্টেজটা ফ্যাক্টর নয়, ওয়াট কত। এখানে মাত্র 67, 67 ওয়াট চলছে, তাই জন্য এই লিকলিকে তারে চলবে। আমার মোটা তারে খরচ করে কোনো লাভ নেই। এই জ্ঞানগুলো যার মধ্যে নেই সে কিন্তু চলতে পারবে না। বাধা মেপে বোঝা যায় ওপেন ক্লোজ শর্ট, তাই আমরা মুখস্থ করে নিয়েছি। এবারে ওয়াট এবং ভোল্টেজ জানতে হবে। ভোল্টেজ কত দেবো সবাই সহ্য করতে পারবে না, তাহলে ওয়াট এবং ভোল্টেজ জেনে শক্তি প্রয়োগ করব। টেস্ট ল্যাম্পে আর্থ জানি, আমাদের দুটো টেস্টিংয়ের ইউনিট আছে, একটা হচ্ছে টেস্ট ল্যাম্প আর একটা হচ্ছে টেস্ট বাল্ব। এছাড়া আরও 14টা আছে, পরপর বলা হবে। আপাতত টেস্ট ল্যাম্প এবং series lamp, sorry test board বলছি না, টেস্ট বোর্ডের মধ্যেই সিরিজ ল্যাম্প থাকে, আমি সিরিজ ল্যাম্প বলবো। সিরিজ ল্যাম্প কি? একটা ল্যাম্প যার মাঝখান থেকে একটা প্লাসের তার একটা মাইনাসের তার গেছে, মাঝখান থেকে কাটা আছে, সেই অংশটা দিয়ে কিছু পরীক্ষা করা। একটা তারের মাঝখানে কাটা, নিজেরা দেখেছেন। যদি একটা বাল্বের হোল্ডার আছে, দুটো তার গেছে, একটা তারের যে কোনো একটা তারের মাঝখানে কেটেছেন, তার দুটো অংশ সৃষ্টি হয়েছে। এই ধরুন দুটো তার বাল্বে গেছে, একটা তারের মাঝখানে কেটেছেন, এদিকে তাকাও, একটা তারের মাঝখানে কেটেছেন, দুটো অংশ সৃষ্টি হয়েছে। এই দুটো অংশ দিয়ে কিছু পরীক্ষা করছেন, জ্বলে কি কম জ্বলে, আর এপাশে বাল্বটা রয়েছে। যদি এর মধ্যে দিয়ে বাধা পেরিয়ে তারপরে জ্বলে তাহলে কি হবে?
সঠিক।
শর্ট সার্কিট ও ক্লোজ সার্কিট হলে বাধা পেরিয়ে জ্বলতে হবে, তাহলে কম জ্বলবে, তাহলে বুঝবেন এটা ক্লোজ আছে। যদি না জ্বলে তাহলে নিশ্চয়ই ওপেন আছে। যদি শর্ট থাকে তাহলে সম্পূর্ণ জ্বলবে। মাঝখানে যাকে জুড়েছি সে যদি বাধাবিহীন হয় তাহলে সেটা অমনোযোগী, তাহলে সেটা ওপেন।
ওপেন।
তাহলে ওপেন হলে জ্বলবে না, শর্ট হলে
শর্ট হলে অল্প জ্বলবে।
সম্পূর্ণ জ্বলবে।
সম্পূর্ণরূপে জ্বলবে, কারণ কোনো বাধা পাবে না ওখানে।
গতদিনও ভুল করছিলে, শর্ট হলে কোনো বাধা নেই, তাহলে বাধা ছাড়া কানেকশন পেয়ে যাচ্ছে, তাই জন্য সম্পূর্ণ জ্বলবে।
হুম। সম্পূর্ণ জ্বলছে।
আর ক্লোজ হলে অল্প একটু কম জ্বলবে।
অল্প অল্প জ্বলবে, কারণ ওখানে বাধা পেয়ে তারপর জ্বলছে।
নিজেরা করে দেখতে হবে, মানে মাঝখানে বাধা কি পরিমাণ আছে, বাধা মেপে বোঝা যায় ওপেন ক্লোজ শর্ট টাই। এইবারে বলছে ওয়াট ভোল্ট জানতে হবে, শক্তি প্রয়োগ করব, তবে ওয়াটার ভোল্ট না জেনে আর অ্যাম্পিয়ারকে বের করে না নিয়ে সবকিছু সঠিক আছে কিনা না দেখে শক্তি বা আমাদের যে পাওয়ার বা ইলেকট্রিসিটি সেটা প্রয়োগ করা যাবে না।
যাবে।
টেস্ট ল্যাম্পে আর্থ জানি, লোড বুঝে লাইন টানি। টেস্ট ল্যাম্পে আর্থ জানি। টেস্ট ল্যাম্প কাকে বলেছি? একটা ল্যাম্প, তার দুটো তার। এর থেকে আমরা আর্থ সম্পর্কে সিদ্ধান্ত নেব আর্থিং ঠিক আছে কিনা।
8 বলতে
আর্থিং হচ্ছে মাটি থেকে টেনে আনা একটা তার, যেটা থ্রি পিন সকেটের উপরের পয়েন্টে থাকে। এই আর্থিং ঠিক আছে কিনা কি দিয়ে জানি? টেস্ট ল্যাম্প দিয়ে জানি। আমরা অনেক প্র্যাকটিক্যাল ক্লাসে দেখিয়েছি, এর পরবর্তী ভিডিওতে আমরা এগুলো প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দেব। একই ছড়ার এইগুলো পড়াশুনো করে নেবেন। তাহলে টেস্ট ল্যাম্পে আর্থ জানি, জানবো কি করে? তা টেস্টের জন্য একটা ল্যাম্প নিলাম, ফেজের থেকে লাইন নিলাম, আর আর্থে আর একটা দিলাম। ল্যাম্পটা জ্বলছে যদি হয় তাহলে আর্থিং আছে, যদি ল্যাম্পটা জ্বলে তাহলে আর্থিং আছে, যদি ল্যাম্পটা না জ্বলে, কারণ ফেজ আর আর্থিং এ আলো জ্বলবে, তবে আলো কিন্তু পুরো জ্বলবে না, আরো।
অল্প জ্বলবে।
অল্প জ্বলবে।
তো এরপরে ছড়া এগোলে আরো বুঝবেন। তবে ছড়া কিন্তু 22খানা তথ্য নিয়ে একটা ছড়া, প্রতি দুই লাইনের ওজন দিয়ে বুঝতে পেরেছেন তো?
হুম।
হ্যাঁ, প্রত্যেক দুই লাইনে একটা করে থিওরি আছে।
হুম, ঠিক আছে।
আর এগুলো মাথায় যার নেই সে কাজ করতে গেলে সমস্যা। টেস্ট ল্যাম্পে আর্থ জানি, লোড বুঝে লাইন টানি। লোডটাকে বুঝে তারপরে লাইনটাকে টানতে হবে। মানে লোডের ওয়াট কত, তাকে ভোল্ট দিয়ে ভাগ করলে কি পরিমাণ অ্যাম্পিয়ার পাচ্ছি, সেটা না বুঝে লাইনটাকে টানা যাবে না। কারেন্ট দেখে লোড বুঝি, আমি একটা ক্ল্যাম্প মিটারের মাধ্যমে কারেন্ট পরিমাপ করছি।
কিলোমিটার।
এখানেই আছে দেখ, একটা বড় না ছোট যা হয় একটা দিবি। এই যে ক্ল্যাম্প মিটার, এই ক্ল্যাম্প মিটার এর মাধ্যমে ক্ল্যাম্প করে আটকানো যায়।
কারেন্ট আগের দিন তো হয়নি, মানে এরকম একটা হচ্ছিল।
হ্যাঁ, আমি এখানে এরকমভাবে আটকে যদি একটা তারে আটকে দিই, একটা তারে যদি আটকে দিই, তাহলে আমি কারেন্ট মাপতে পারবো। বোঝা গেছে? তো এইখানে যদি লোড না থাকে কারেন্ট হবে না, আর খুবই কম লোড, 267কে 220 দিয়ে ভাগ করলে কি মান পাবো? খুবই সামান্য। আর এই খুবই সামান্য জন্য এই লোড, এই অ্যাম্পিয়ার এত কম হবে, মিটার এর মিলি মান আসবে। আর এই ধরনের ক্ল্যাম্প মিটারে 200 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার হচ্ছে গিয়ে সবচাইতে কম মান। আমাদের আরও উন্নত মিটার ব্যবহার করতে হবে সেক্ষেত্রে। কম কম তো না, আমাদের তো এসি, ফ্রিজ, তারপর সোলার এসব নিয়ে কাজ। সুতরাং আর এটা ডিসি অ্যাম্পিয়ার মাপার জন্য না, ডিসি অ্যাম্পিয়ার মাপার জন্য এই মিটার, এর মাঝখানে তার কেটে সংযোগ করতে হবে। তবে ডিসিরও ক্ল্যাম্প মিটার আছে, আধুনিক যুগে সবই উপায় আছে।
ডাইরেক্ট
তো কারেন্ট দেখে লোড বুঝি, ভোল্টেজ কমলে দোষ খুঁজি। ভোল্টেজ যদি কমে যায় তাহলে তবে তার দোষ খুঁজবো। মানে কি, যদি লোড চাপিয়ে দিন, ভালো করে বুঝবেন, কারেন্টটা যাচ্ছে, ভালো কথা, তাহলে লোড কত মান নিচ্ছে বা কি ওয়াটে আছে বা সঠিক কাজ করছে কিনা বুঝে গেলাম। আর যদি লোড চাপালে ভোল্টেজটা কমে যায়, লোড চাপিয়েছি ভোল্টেজ কমে গেছে, তাহলে নিশ্চয়ই লাইনের কোনো সমস্যা আছে বা পাওয়ার সাপ্লাইয়ের কোনো সমস্যা আছে। স্টেবিলাইজার বা ইনভার্টার মাধ্যমে লাইন নিলে বন্ধ করে দেবে। তেমনই লোডের মধ্যে যদি কোনো শর্ট সার্কিট বা ইত্যাদি কোনো সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা দেবে। বিষয়গুলো কি খুব কঠিন লাগছে? সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান, এগুলো জানতে জানতে জানোয়ার হব আমরা।
হালকা একটু লাগছে।
ক্লিয়ার? আমরা বলেছি, আমিও দলে আছি। জানতে জানতে আমরা একটা ছোট্ট জিনিস তো মনে রাখতে পারবো যে একটা লোড চাপিয়ে যদি ভোল্টেজটা ডাউন হয়ে যায় তাহলে লোডটার দোষ আছে।
দেখাচ্ছে।
লোডটার যদি কারেন্ট মাপা যায় তাহলে বোঝা যাবে লোডটা সঠিকভাবে কাজ করছে কিনা। ছোট ছোট লাইন লিখবেন, এরকে জটিলভাবে নিলে কোনো দিনও লাইনে ঢুকতে পারবেন না। এটা কোনো বিষয় নয়। আমাদের চ্যালেঞ্জ যে আপনারা প্রত্যেকেই একজন টেকনিশিয়ান হওয়ার যোগ্যতা রাখেন।
চীনের, জাপানের টেকনিশিয়ানদের যোগ্যতা খোঁজ নিয়ে নেবেন। আমরা যে ধরনের কাজ করতে ভয় পাই সেটা শুধু আমাদের ভয় দেখানো হয় বলে, আমাদেরকেই এটা করতে হবে। শুধু পুঁথিগত বিদ্যা আপনাদেরকে কোনো সাকসেস এনে দিতে পারবে না। অনেক ডিগ্রিধারীদেরও আমি টেবিলে বসিয়ে দেখেছি, তারা সামান্য সামান্য প্রশ্নের উত্তর দিতে পারে না। তাই জন্য তোমরা অবশ্যই ওইদিকে ওই ঘরে দুটো
ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, ওই ম্যাম, ওই ঘরে, ওই ঘরে যেতে বললো।
কারেন্ট দেখে লোড বুঝি, ভোল্টেজ কমলে দোষ খুঁজি। এই 4 নাম্বার পয়েন্ট পর্যন্ত এসছি। আমি 6 নাম্বার পয়েন্ট করে একটা করে ভিডিও বানাবো। 5 নাম্বার, কারেন্ট যদি বাড়তি পাই বেশিক্ষণ দাঁড়াতে নাই। মানে কি, কারেন্ট বেশি কি করে বুঝবো? একটা সূত্র আমি বারবার বলছি, ওয়াটকে ভোল্ট দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যাবে সেটাই হচ্ছে কারেন্টের মান। ওয়াটকে ভোল্ট দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যাবে, আগেই বলে নিয়েছিলাম যে আমাদের ওয়াট ভোল্ট জানতে হবে, শক্তি প্রয়োগ করব তবে। এখন বলছি কারেন্ট যদি বাড়তি পাই বেশিক্ষণ দাঁড়াতে নাই, বেশিক্ষণ ওয়েট করবে না, অফ করে দেবে। ফিউজ যদি থাকে তো ফিউজ একা একাই ওটা সামলে নেবে, কিন্তু তুমি ফিউজ ছাড়া যদি লাইন দাও তাহলে বেশিক্ষণ অপেক্ষা না করে ওই লাইনটাকে বন্ধ করতে হবে। ঘটনাটা বোঝা গেল। আমি সেফটি পারপাস সাধারণ জ্ঞানের মতন করে এই জায়গাটাকে বোঝানোর চেষ্টা করছি। একই পথে একাধিক লোড, কি বললাম?
একই পথে একাধিক লোড।
গতদিন দেখেছি একই পথে একাধিক লোড যুক্ত হচ্ছিল, একটাই পথ ছিল, বলা হয়েছে সিরিজ লাইন করব বোধ, সিরিজের সংজ্ঞা হয়ে গেল। এই সিরিজ কাকে বলে? একই পথে একাধিক লোড, সিরিজ লাইন করব বোধ। উত্তর কমপ্লিট। ওটাকে সাধু ভাষায় বললে একাধিক পথ, একই পথে যখন একাধিক লোড যুক্ত থাকে তখন তাকে সিরিজ সার্কিট বলে, বা একাধিক লোড যখন একই পথে যুক্ত হয়, দরকার নেই কোনো মুখস্থ দরকার নেই, একই পথে একাধিক লোড সিরিজ লাইন করব বোধ। ঘটনা শেষ। এক লোডের যখন পৃথক লাইন, লোডগুলো রয়েছে, লোডেদের যখন পৃথক পৃথক লাইন আছে, আলাদা আলাদা লাইন আছে, কারেন্ট বাড়ার চরম আইন, তখনই কারেন্ট বাড়বে। তাহলে ইঙ্গিতে বলে দেওয়া হলো আগে কারেন্ট কমবে।
বোঝা গেল না? যদি বলছি যে লোডের পৃথক লাইন হলে কারেন্ট বাড়ে, তাহলে লোডের একই লাইন হলে কি হয়? কারেন্ট কমে। পৃথক লাইনে যদি লোড যুক্ত হয় তাহলে কারেন্ট বাড়ে। একটা জায়গায় দুটো আমি পৃথক লাইনে যুক্ত করলাম, আলাদা আলাদা লাইনে প্যারালাল, কারেন্ট বাড়ে। আর যখন একই লাইনে থাকে তাহলে নিশ্চয়ই কারেন্ট কমে। আচ্ছা, বাধা বেশি কারেন্ট কম। আমি বলেছিলাম যে আমি 7-এ শেষ, 6 শেষ করে দেবো, এগিয়ে গেছি, 8-এ চলে এসেছি। বাধা বেশি কারেন্ট কম, শূন্য বাধায় আসবে জম। সবচাইতে ইম্পর্টেন্ট একটা দুটো লাইন। বাধা যদি বেড়ে যায় কারেন্টটা কমে যায়, যত বাধা বাড়বে তত কারেন্ট কমবে, নিশ্চিত। কিন্তু শূন্য যদি বাধা থাকে, মেপে দেখেছি বাধা শূন্য, তাহলে কিন্তু জম চলে আসবে। আমাদের হিন্দু ধর্মে বলে জম মানে হচ্ছে কি বিপদ। তাহলে শূন্য বাধায় বিপদ হবে, তাই লাইন দেওয়া যাবে না। আর্থিং ফেল যখন হবে টেস্টারেতে আলো পাবে। কিছু ইডি কারেন্ট গায়ে ছড়িয়ে পড়ে, মোটর টটরের ক্ষেত্রে কিছু কারেন্ট গা দিয়ে ছড়িয়ে পড়ে মেশিনের, এবং যে ডিভাইসগুলো সাধারণত লোহা টোহা দিয়ে তৈরি তার গায়ে ছড়িয়ে পড়ে মোটর ডিভাইসের। যদি আর্থিং থাকে সেটাকে নষ্ট করে। তাই বলছি আর্থিং ফেল যখন হবে টেস্টারে আলো পাবে। 10 অবধি শেষ করি। 10-এ বলছি বারাসাত TELCOM TIME বলছে তাই এসব কথার বিকল্প নাই।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না প্রাণ পোড়াটার তার গোলায়, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, আহা জমবে ধুলা।